হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমাদের চ্যানেল Rannaghore Rokomariতে আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন ধরনের চিড়ে দিয়ে তৈরি ভেজিটেবল কাটলেট। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো চিড়ে নিয়ে সেটিকে পরিষ্কার করে ধুয়ে রাখুন। কাটলেটটি বানানোর জন্য আমাদের যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো গ্রেট করে রাখা গাজর, কুচনো আদা, কুচানো লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, একটি অর্ধেক পাতিলেবু, ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম। এবারে ধুয়ে রাখা চিড়ার মধ্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গ্রেট করে রাখা গাজর, আদা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে লেবুর রস চিপে ভালো করে দিয়ে দিন। এরপর আগের থেকে গ্রেট করে রাখা আলু মিক্সচারের মধ্যে দিয়ে ভালো করে চটকে চটকে মিশিয়ে নিন। এখানে আপনারা কিন্তু কোনো জলের ইউজ করবেন না, তাহলে মিক্সচারটি খুবই পাতলা হয়ে যাবে। এরপর মিক্সচারটিতে পরিমাণ মতো নুন, চিনি, জিরে গুঁড়ো ও সামান্য পরিমাণ চাট মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে মাখতে থাকুন। মিক্সচারটি ততক্ষণ মাখতে থাকুন যতক্ষণ না ভালো করে একসাথে মিশে যাচ্ছে। এবার একটি পাত্রে মিক্সচার অনুযায়ী বেসন ও গোলমরিচের গুঁড়ো দিয়ে একটি ব্যাটার তৈরি করে রাখুন। কড়াইয়ে তেল বসিয়ে গরম হতে দিন। অন্যদিকে ততক্ষণে মিক্সচারটি কাটলেটের আকারে গড়ে রেখে দিন। এরপর তেল গরম হয়ে গেলে কাটলেটগুলো এক এক করে বেসনের ব্যাটারে ডুবিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলে তৈরি আমাদের ভেজিটেবল কাটলেট, যা খেতে প্রচুর মুচমুচে হয়।
অতিথি আসলে আপনারা একবার এই কাটলেটটি তাদের সার্ভ করে দেখুন, খুব প্রশংসা পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।